লেওড়া, আমার আর লাগানোই হলো না।
এবার লাগানোর কথা বলতে আমার একটা ভালো কথা মনে পড়ে গেল।
কি কথা বল্টুদা?
বাড়া, কালকে রাত্রেবেলা ক্লাব বন্ধ করে বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি রাস্তার পাশে একটা ঝোপ নড়াচড়া করছে। আমি তো লেওড়া ভূত ভেবে প্রথমে ভয় পেয়ে গেছিলাম। তারপর বোধহয় ভালো মতো টর্চ মেরে দেখি একটা ছেলে একটা মেয়ে জঙ্গলের ভিতরে লাগালাগি করছিল। চুদির বাইকগুলোকে একটু লেগে ধরতে পারলাম না, ধরতে পারলে বেলা সেটা ভেঙে দিতাম।
এই মেরেছে পল্টুদা, মুখ দেখতে পাওনি?
আরে না রে, বালে টর্চ লাইটে কি মুখ দেখা যায়?
সে কি?
আরে হ, মুখ দিতে পারলে তো হয়েই যেত। তবে হ্যাঁ, মেয়েটাকে খুবই চেনা চেনা লাগছিল।
আমার মনে হয় বাতার বাড়ির কোনো লোকজন হতে পারে।
হ্যাঁ হবে হয়তো। তাহলে বুদা শোন, তুই আজকে তোর বউর কাছে যাবি, দেখবি তোর বউ আজকে মানা করবে না।
তুমি চলে এসেছো?
হ্যাঁ, আজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে। কাল সারা রাত বাড়িতে যাইনি বলে বাড়িতে অনেক ঝামেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি চিন্তা করো না। ওই পাশে একটা জায়গাতে ঝাড়ু দিয়ে রেখেছি, চলো ওইখানে যাই।
হ্যাঁ চলো যাই। শালা বাঞ্চত, সারা রাত কোথায় ছিলে? হ্যাঁ, তোর চুল আজকে আমি ছেড়েই দেবো। হ্যাঁ শালা মাগি, তুই খুব বেড়ে গেছিস। সারা রাত কোথায় ছিলি সত্যি করে বল। তুমি আমার সারা রাত কোথায় ছিলি বল, বল বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, বল বল। চুল ছাড়ো।
বৌমাকে ছেড়ে দে বোতা, বৌমা লাগছে।
বাবা, বাবা বাঁচেন বাবা, বাবা আমাকে মেরে ফেলো বাবা, বাবা। চুপ বাড়া চুপ, আরেকটা কথা বলবি না, চুপ। ইরে মা, উড়ি রে, ইরে আল্লাহ রে, ওরে রে। আছে।
হুম, ঘরে ফ্যান বন্ধ হয়ে গেছে। এবার বলতি ঘরে ফ্যান কে বন্ধ করেছে? দাদু ঘরে বেঞ্চ বন্ধ করে দিয়েছে।
কি হয়েছে? দাদু করে বেঞ্চ বন্ধ করে দিয়েছে? ল্যাবড়াকে শান্তি মতো খেতে দেবে না, থাকতে দেবে না, এখন দেখছি শান্তি মতো একটু ঘুমাতে দেবে না। না, এভাবে চলা যায় না, এর একটা ব্যবস্থা করা লাগবে দেখছি।
বাবা বাবা, আমি দাদু গাড় মেরে দিয়ে আসবো।
তোর কিছু করা লাগবে না, যা করা আমি করবো।
নাগর মানে? এই যে খানকি ছেলে, সারাদিন যে ঘুরে বেড়াস, কার সঙ্গে কি মারাস তুই?
বাবা তুমি বিশ্বাস করো, এই মাগিকে আমি চিনি না।
তোর না জানার ভান এখন কেলিয়ে বার করবো দেখবি। খানকি ছেলে বল, এ তোর কে হয় বল।
আহ বাবা লাগছে, বাবা ছেড়ে দাও। আহ ও উড়ি উড়ি, আহ উ, ছাড়ো ছাড়ো বাবা ছাড়ো।
আজ লেওড়া তোর কান আমি ছিঁড়েই ফেলবো, দাঁড়া।
এই খবরদার, খবরদার, আমার নাগরের গায়ে কেউ হাত তুলবে না। আমি থাকতে আমার নাগরের গায়ে যে হাত তুলবে তার গায়ের মুড়ো সব এক জায়গায় করে দেবো।
এ কি কি বলছে ফালতু যদি মেয়ে ছেলেটা?
চলো শোনো চলো, আমরা ওই ঘরে গিয়ে কবাডি খেলবো। একবার তুমি আমার ঘরে ঝাঁপিয়ে পড়বে, একবার তোমার ঘরে আমি ঝাঁপিয়ে পড়বো।
এ মা, এসব কি বলছেন আপনি? তাহলে কি ওই বশীকরণের মন্ত্র কিছু ভুল ছিল, তার জন্য মেয়েকে বশ করতে গিয়ে তার মা বশ হয়ে গেছে? এবার কি হবে?
বাবা, আমাকে বাঁচাও, এই মোটা শরীর নিয়ে খানকি আমার ঘাড়ের উপর ঝাঁপিয়ে পড়লে আমি একদিনে মরে যাবো। বাবা, আমাকে বাঁচাও বাবা, বাবা, আমাকে বাঁচাও বাবা।
হবে তাহলে কবে থেকে চলছে তোদের?
কবে থেকে কি, ও চুদির ভাই অনেক দিন থেকে ফকিং করার লাইন করছে, বুঝতে পেরেছো? আজকে আমরা লাগানো অবস্থাতে হাতে লাতে ধরে ফেলেছি গুরু।
ও শালা বোকাচোদা উস্তাদ লোক তবে তুই তাহলে।
এই গুরু, গুদমানি ভাইকে মারবে নাকি?
দাঁড়াবে শালা, অমন করছিস কেন? ঢের সইছে না বাড়া, ওকে মেরে দিতে ইচ্ছে হচ্ছে। গুদমারানি ভাই আমার পাড়ার মেয়েকে রড মারতে গেছে রে শালা। চুপ, আমি কেসটা হ্যান্ডেল করছি তো। এই চুদির ভাই বোকাচোদা, তাহলে তোদের এই লাইনটা কতদিন থেকে আছে বল? এই মাগি চুপ, কাঁদবি না। আমাকে যা বলার বলো ভাই, ওকে কিছু বললো না। হ্যাঁ গুদমারানির ভাই রে, আমাকে যা বলার বললো, ওকে কিছু বললো না। মনে যে পিড়ে তো ক্লিপ হচ্ছে চুদির ভাই। ওই গুদমানি ভাই এদিকে আয়। দিয়ে গুরু লল দিয়েছো নাকি? পালা বাড়া, দেওয়ার আগে ধরা পড়ে গেছে।
হ্যাঁ গুদমানি ভাই, দেওয়ার আগে ধরা পড়ে গেছে, জরিমানা দিবি এবেলা চুদি ভাই।
তা খুকুমুনি,
শোনো শাশুড়ি মা, তোমার মেয়ে এত বড় সাহস পায় কোথা, আমাকে কিনা বলে মাঙের ছোড়া তোর ভাত খাবো না।
আমার মেয়ে তাই বলেছে তোমাকে?
হ্যাঁ বাড়া তাই বলেছে। ও আমার ভাত খাবে না, ও কোন নাঙের ভাত খাবে? হ্যাঁ
মুখের ভাষা খারাপ করবে না, আমি জিজ্ঞেস করে দেখছি।
দেখো বাড়া।
কি ব্যাপার কিটি, জামাইয়ের সাথে এরকম করছিস কেন?
ও কাকা কুকুর বেটা শুইরের বাচ্চা মরণ পাগলা গজিস, ওই জন্যই তো ওরকম করছে। দেখতে পাচ্ছি লাল পিটিছে। আল পিটিছে বাবা ভাতের তো কাকে ফোন করিল সারা সারা রাত? যখনই তোর মোবাইল আমি ফোন করি তখনই বলে ব্যস্ত।
হ্যাঁ গো, আমার বিটি দই দিচ্ছে কোম্পানি থেকে, ব্যস্ত তো রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি তো খেয়ে দেয়ে কাজ নাই, শুধু তোমার বিটির মোবাইলটাই ব্যস্ত রাখবে, আর দেশের লোকের কাছে মোবাইল নাই তো। ওই তাদের মোবাইলগুলো ব্যস্ত থাকছে না, শুধু তোমার বিটিটাই ব্যস্ত থাকছে কেন? ও নিশ্চয়ই কারোর সাথে পাম্পিং করার লাইন করছে, বাল করার লাইন করছে। এই রড ভাতারি, তোর সব খবর আমার কাছে লিক হয়ে গেছে, কথা বলবি না কেলিয়ে দেবো।
তুমি আমার সামনে আমার মেয়েকে খেলাবা?
হ্যাঁ আমি কেলাবো না তো কে কেলাবে?
খেলিয়ে দেখো দেখি, তোমার হাত পা দুমড়িয়ে দেবো।
ও বাবা, তাহলে মেন গোডাউনে পোকা লাগা। কাটা কুকুর বেটা শুয়ে বাচ্চা নিজের কথাটা বল, তুই তো দীপালির তো সাহেব তলায় ঢুকে আসিস বে।
তাহলে তুমিও কম বৈধ হারামি লাও, তুমিও লোকের মেয়ের সাথে পুটপুট করো।
বাল করে পুটপুট করি কবে একদিন করেছিলাম বল, সে কথা আজ তোমার বিটি মনে রেখে দিয়েছে।
তা রাখবে না, ও কইলে তুমি মনে রেখে দিয়েছো, তাহলে তুমি কইলে ও তো মনে রাখবে।
ডান দিক, ডান দিক, ডান দিক, বোমার বোমার বোকা গাড়ি বোমার। আরে বড় সামনের দিকে, সামনের দিকে, আমার কভার দে, কভার দে। মার মার মার, কালকে দিলে মার। ফুটো, আরে বড় আমাকে মেরে দিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। এ ফুটো, বোকা চোদাগুলো বাদ দিচ্ছিস, তাড়াতাড়ি আয়। কই রে? ভাই গানকে ছেলে মেরে দিল আমাকে। তোরা বড় খেলতে পারিস না হুদা। বোকা চোদাগুলো গেম খেলতে পারে না, বাড়ি গিয়ে হ্যান্ডেল মারো গিয়ে। কি রে, তোকে আমি ডাকছি না? বলো কি হয়েছে? কানের মাথায় কি খেয়ে বসে আছিস নাকি? দৌড়ে যা, আমাকে দোকান থেকে তেল এনে দে। ও বাইরে বিশাল রোদ, আমি যাবো না, তুমি যাও। কি বললি? বারো চোদা ছেলে।
আমার যৌবনের জ্বালাটাকে মিটিয়ে দিতে তুমি আমার ভালোবাসার মানুষ, তুমি পারো একমাত্র।
শোনো তুমি কান্না করো না, এসো তোমার যৌবনের জ্বালা মিটিয়ে নাও, এসো।
সত্যি করে বলছো তো সুমাইয়া, আমার সোনার ময়না পাখি, সত্যি করে বলছো তো তুমি?
হ্যাঁ গো আমি সত্যি বলছি, সত্যি বলছি, এসো এসো ফটকে এসো, তোমার মনের যত আশা আছে সব আশা মিটিয়ে নাও, এসো।
অপূর্ব সুন্দরী রূপসী তুমি সুমাইয়া, মনে হচ্ছে পা থেকে মাথা অব্দি চুমু খেতেই থাকি আমি।
যা করবে তাড়াতাড়ি করো, দাদা চলে আসলে আবার খিটকাল হয়ে যাবে।
হ্যাঁ যান, হ্যাঁ যান, আমি তাড়াতাড়ি দেবো। একটু শুয়ে পড়ো যান, একটু শুয়ে পড়ো।
এরকম কথা বলছো? ভাবো না, ভাবো না সুমাইয়া, তুমি আমার কথা ভাবো না। তুমি যদি ভাবতে না তাহলে আমার এত দুঃখ কষ্ট হতো না। ঘরে আমার নাই ছাই একটাই বউ, 6 ফুট 7 ফুট লম্বা, বেরেলের মতো তার মাজা ধাজা, তবু সে মাগি একবার আমাকে কাছে ডেকে কইতে দেয় না, তবুও কইতে দেয় না। আমার এই বান্টুটা প্রতি রাতে টন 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 করে ওই তিন কোনা বাকুড়িতে ঢোকার লেগে, তবুও লোক খুঁজে পায় না। তুমি আমার ভালোবাসার মানুষ, তোমাকে আমি কত কাছে পাই, কত কথা বলি, কত গল্প করি, তোমার মধ্যেও তো ওই জিনিসটা আছে, তবুও তো তুমি আমাকে কাছে ডেকে কোনো সময় বলো না। ওগো, তোমার বউ শুতে দেয়নি তো কি হয়েছে, আমি তো আছি, তুমি আমার কাছে শুবে, এসো, তুমি আমার কাছে এসো, সেরকম কথা তো কোনোদিনও বললে না। তুমি তো বেঈমান, স্বার্থপর। চুপ করো তুমি, চুপ করো, কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো। কান্না বন্ধ করে কি আমার যৌবনের জ্বালা মিটবে? মিটবে না, একমাত্র তুমি পারো, তুমি পারো সুমাইয়া, আমার যৌবনের জ্বালা।
কেমন আছো কেমন তুমি?
কেমন আর থাকবো, তুমি তো কথা দিয়ে কথা রাখো না।
কেন জান আমার, আমি কি অন্যায় করলাম?
তুমি কি বলেছিলে মনে আছে তোমার?
কি?
সেদিনকে তুমি আমাকে কি বললে? তোমাকে আমি বিয়ে করবো, তোমাকে আমি নিয়ে পালাবো।
আমাকে ভুল বোঝো না গো জান, যেদিনকে তোমাকে আমি বলেছিলাম ওই বটগাছতলায় যেদিনকে তোমার সাথে আমার কথা হয়েছিল সেদিনকে বাড়িতে এসে একটা গন্ডগোল হয়ে গিয়েছিল, ঠিক আছে? আমি বাবার কাছ থেকে টাকা পয়সা কিছু ধান্দা করতে পারিনি তো বলে একটু অসুবিধা হয়ে গেছে।
তাহলে আমাদের আর দুজনের বিয়ে হবে না তাহলে?
আলবাদ হবে, 100 বার হবে, 1000 বার হবে। কে বলছি কে বিয়ে হবে না? একটু ধৈর্য রাখো জান আমার, সবুরে মিয়া ফলে।
মিয়া ফলতে ফলতে আমার যেমন আঙ্গুর শুকিয়ে কিশমিশ হয়ে যাবে গো।
সেই জন্যই তো এসেছি, যাতে আঙ্গুর শুকুইতে না পারে, একটু পুক পাক করে টিপবো বলে।
কি হলো, তুমি আবার আমার কাছে এসে বসলে? ওইখানেই তো ভালো ছিলে।
জ্বালা দিও না তো বড়া, সবসময় জ্বালা দেওয়া কথা বলো না। পিড়িতে মজলু মন, কিবা হারি কিবা ডুম, যেদিন থেকে তোমাকে আমি ভালোবেসেছি সেদিন থেকে ইচ্ছা হয় তোমার ওই নাইটির তলায় আমি ঢুকে থাকি। আর তোমার পাশে এসে বসলাম, তুমি আমাকে সরে বসতে বলছো, তাহলে এটা কি ভালোবাসা বলে নাকি?
ওইভাবে বলতে চাইনি, তুমি যেভাবে বুঝলে।
কি রে মা সুমাইয়া, তোর দাদা বাড়ি আসেনি?
না না কাকু, এখনো আসেনি, কিছুক্ষণ পরে হয়তো আসবে।
আরে মা, আর এই ঢ্যামনাটা কে রে পাশে বসে গল্প করছিস?
আমার দাদার বন্ধু।
তা এখানে কি করছো?
দাদার সাথেই দেখা করতে এসেছে, তাই দাদা নেই কো, তাই একটু আমার সাথে কথা বলছে।
এইসব উটকু ছেলে, এইসব ছেলেকে খবরদার বাড়িতে জায়গা দিস না, যা হবে এদের সাথে দূরে দূরে কথা বলবি।
না না কাকু, চেনা শোনাই ছেলে, আমার দাদার বন্ধু, মাঝে মাঝে আসে তোমাদের বাড়িতে।
ঠিক আছে, তোর দাদা বাড়ি এলে বলবি পরশু দিনকে জায়গা মাপবে, সরকারির আমিন আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে কাকু, বলবো।
আর একটা কথা বলে দিবি মা, পুরনো যেসব দলিলগুলো আছে ওগুলোকে জিরোস করে আনতে বলবি।
ঠিক আছে কাকু, তাই হবে।
হবে হুনুমুকুচুদা, লোকের বাড়ি ঠুসঠাস করে না বলে না শুনে ঢুকে পড়িস না, কেলিয়ে দেবো ওরা। আজকে যা এসেছিস এসেছিস, এর পরের দিন যেন আর আসবি না, বুঝতে পেরেছিস তো? সে দাদার বন্ধু, সে যা হবে বাইরে।
কাকা ভুল বুঝো না গো, মানুষ মানুষের বাড়িতে আসে দেখা করতে।
চুপ বে লেওড়া চুদা, কি বালের মানুষ সে তো তোকে দেখেই বোঝা গেছি বে।
কাকা আপনাকে চিল্লাচিল্লি করতে হবে না, ওকে আমি বারণ করে দেবো, আর আসবে না।
ভাই বাড়ি কোথা তোর?
গুদামপাড়া।
যতটা খারাপ ছেলে মনে করছো কাকা, আমি ততটা খারাপ ছেলে লয়। ওটা আমার বন্ধুর দিদি, মানে আমারও দিদি। আর তুমি সব উল্টো পাল্টা ভেবে বসে থাকলে কাকা।
আমি তোকে বললাম লইবে তুই খারাপ ছেলে?
তোমার কথাবার্তা শুনে তো সেরকমই বোঝা গেছে।
আমি কি বললাম যে তুই ওর দাদার বন্ধু, ওর দাদা যখন থাকবে তখন আসবি, তাই বলেছি তোকে আমি।
কাকা আপনি যান, ফালতু কথা বললেই কথা বলবে।
আচ্ছা ঠিক আছে, আমি চললাম। তো দাদা এলে যেন জেরক্সের কাগজটা যেন রেডি করে রাখতে বলবি।
ঠিক আছে কাকা বাবু, বলে দেবো।
এর পরদিন যদি লেওড়া দেখতে পাই না, পা আমার গুঁড়ো করে দেবো মেরে।
বালমুকুটাকে হয় কে তোমার এত বড় বড় ডায়লগ মেরে গেল? ওইসব বললো না গো, আমার মেজু কাকা হয়। ও সেই জন্যই মারা তেলে বেগুনে জ্বলে গেল মালটা। তাই এখানে বসে থাকবা না ঘরের ভিতরে একবার যাবা? কি করবে দি তুমি ঘরের ভিতরে গিয়ে? লাগাবো কাদা, কি করবো আবার? এই সময় বাড়িতে কেউ নাই, ঘরের ভিতরে যাবো, একটু বুগলের ফাঁক দিয়ে হাত ভরে ঠুস ঠাস করে একটু টিপে টাপে দেবো নাকি বড়া? কি করবে তুমি আবার যেয়ে? সব ওকে কই ফোদা। খুব ইচ্ছা আছে তোমার টিপতে? না না, টিপতে ইচ্ছা হয়নি তো, মনে হচ্ছে দেখে পালাইতে ইচ্ছা হচ্ছে। চলো উঠো। আচ্ছা মেয়ে বটে তুমি, সেই দিয়া দিবা, আবার কত লকড়ামো ঝকড়ামো কর।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আহ, এই গরমের মধ্যে গাছতলায় বসার একটা আলাদা মজা আছে।
বাবা, বাড়া তুমি ঘরে ফ্যান বন্ধ করে দিয়েছো কেন?
বড় বাল এলো রে। প্রতি মাসে কত করে কারেন্টের বিল আসে সেটা কি জানিস?
ওইসব জেনে আমার কি হবে? লেওরা একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম, পুরো ঘুমটা গায়ে মেরে দিল।
চোদনা হরি পিতলের কৌটো। লেওরা এক টাকাও ইনকাম করে ক্ষমতা নেই, শুধু ঘরে বসে বসে গিলবে, আবার বড় বড় কথা। বেরো বাঞ্চোদ এখান থেকে।
কে এটা? তোমার এত বড় তাও তুমি আর বাবাকে বান্তত বললা?
চোদনা, লোহায় লোহায় ঝগড়া করে টিন ভাঙা কেঁদে মরে। ভোদাগুলো যা তো যা, যা এখান থেকে।
বুদা তুদা, আমার বাবাকে বান্তত বললা?
ওমা, মাথা ফাটিয়ে দিল। দিল দিল দিল, আমার মাথা ফাটিয়ে দিল রে। ওমা, ও মা গো।